শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, দেবেন্দ্রনাথ মজুমদার, পর্ব ৩। আহারান্তে বিশ্রাম করিয়াও দেবালয়াদি দর্শন করিয়া যখন দেবেন্দ্রনাথ পুনর্বার শ্রীরামকৃষ্ণ সমীপে আসিলেন, তখন ঠাকুর দেখিলেন যে তাহার মুখ শুষ্ক এবং দেহ উত্তপ্ত। ঠাকুরের সম্মুৎসুক প্রশ্নের উত্তরে তিনি জানাইলেন যে তিনি অসুস্থ বোধ করিতেছেন। ইহাতে ঠাকুর বিচলিত হইলেন এবং সমীপাগত বাবুরামকে সঙ্গে দিয়া দেবেন্দ্রকে নৌকাযোগে কলিকাতায় পাঠাইয়া দিলেন। কলিকাতায় আসিয়া টলিতে টলিতে দেবেন্দ্রবাবু এক আত্মীয় গৃহে আশ্রয় লইলেন এবং স্বগৃহে যাইবার জন্য পালকি আনিতে বলিলেন। কিন্তু স্বগৃহে আর যাওয়া হইল না। প্রবল জ্বরে অজ্ঞান প্রায় চলৎশক্তিহীন হওয়ায় ওই গৃহেই তাহার 41 দিন কাটিয়া গেল। রোগ যন্ত্রণা মধ্যে তিনি অচৈতন্য অবস্থায় বলিতেন, ঠাকুর বাড়িতে শৌচ প্রস্রাব করা ভালো হচ্ছে না। মধ্যে মধ্যে পরম হংসদেবের নামোচ্চারণপূর্বক অনুচ্চ স্বরে কত কি বলিতেন এবং যেমনই রোগ যন্ত্রণায় অস্থির হইয়া চক্ষু ঊর্ধ্বদিকে ফিরাইতেন, অমনি যেন শিয়রে শ্রীরামকৃষ্ণকে দেখিতে পাইতেন। অথচ আরোগ্য লাভান্তে দক্ষিণেশ্বরে নামে তাহার আতঙ্ক উপস্থিত হইত, আর তিনি মনকে বুঝাইতেন, সেখানে গেলে বুঝি তিনি তোমায় চতুর্ভুজ দেখিয়া দেবেন না? এই তো গিয়েছিলে, কেমন ভগবান দেখে এলে? বাপ প্রাণ নিয়ে টানাটানি, তার চেয়ে যা রয় সয় তাই করো না কেন? ব্রাহ্মণের ছেলে নিঃসহায় তো নও, গায়ত্রী জপটাই বেশ করে করো না কেন? তাহাই হইল। দক্ষিণেশ্বরে তিনি গেলেন না, তবে গায়ত্রী জপের সময় বৃদ্ধি পাইয়া ক্রমে রাত্রি কাটিয়া যাইতে লাগিল। বহুদিন পর এক সন্ধ্যার প্রাক্কালে নগেন্দ্রনাথ মুখোপাধ্যায় বৈঠকখানায় বসিয়া দেবেন্দ্রবাবু সুলভ সমাচার পড়িতে পড়িতে দেখিলেন এক স্থানে আছে অর্ধবেলা 5 ঘটিকায় সময় রামকৃষ্ণ পরমহংস মহাশয় বাগবাজারে শ্রীযুক্ত বলরাম বসু মহাশয়ের বাটিতে ভক্ত সহ মিলিত হইবেন। পরমহংস নামের বিমোহিনী শক্তি আবার তাহাকে বিচলিত করিল। তিনি দ্রুত পদ বিক্ষেপে বলরাম মন্দিরে উপনীত হইলেন। ঠাকুর তখন কীর্তনানন্দে হেলিয়া দুলিয়া নাচিতেছেন। সহসা তিনি সমাধিস্থ হইলে সকলে সাদরে পদধূলি লইতে লাগিলেন। দেবেন্দ্র এ যাবৎ আপনাকে পৃথক রাখিয়াছিলেন, কিন্তু এখন ভাবিলেন, এই তো সুযোগ, এই সময় পদধূলি লইলে ঠাকুর লক্ষ্য করিবেন না। সুতরাং সুদীর্ঘ অনুপস্থিতির কারণ দেখাইতে গিয়া ভক্ত সমাজে লজ্জিত হইতেও হইবে না। কিন্তু কি আশ্চর্য, প্রণামের সঙ্গে সঙ্গেই দেবেন্দ্রের পৃষ্ঠে হস্তস্থাপনপূর্বক ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কি গো, কেমন আছো? এতদিন ওখানে যাওনি কেন? আমি যে তোমার কথা প্রায় ভাবি। ধরা পড়িয়া লজ্জবদ বনত বদনে মজুমদার মহাশয় বলিলেন, আজ্ঞে ভালো আছি, বড় অসুখ করেছিল, তাই যাওয়া ঘটে ওঠেনি। ঠাকুর পুনরায় সস্নেহে বললেন, এখন থেকে যেও, ওখানে যেও, কেমন যাবে তো? আজ্ঞে যাব বই কি বলিয়া দেবেন্দ্র চুপ করিলেন। ঠাকুর তাহাকে ভুলেন নাই, তিনি তাহাকে চাহেন। তিনি তদবধি ঘন ঘন দক্ষিণেশ্বরে যাইতে লাগিলেন। মজুমদার মহাশয় একদিন শ্রীরামকৃষ্ণকে বললেন, আমার বড় ইচ্ছা আপনার কাছে মন্তর নেই। ঠাকুর উত্তর দিলেন, কি করব বাপু, আমি তো কাউকে মন্তর দিই না। ইহাতে দুঃখিত হইলেও দেবেন্দ্র নিরাশ না হইয়া সুযোগের অপেক্ষায় রহিলেন এবং অবিলম্বে একদিন গঙ্গা স্নানান্তে শুদ্ধ পট্টবস্ত্র পরিধান করিয়া এবং পুষ্পমাল্য ও একটি ফুলের তোড়া হাতে লইয়া মন্ত্র গ্রহণোদ্দেশ্যে উপস্থিত হইলেন। দেখিয়া প্রীতি সহকারে ঠাকুর বলিলেন, বেশ ফুল, বেশ মালা তো, যাও ঠাকুরদের দিয়ে এসো। দেবেন্দ্র জানাইলেন, এই মালা তাহারই জন্য। ঠাকুর কিয়ৎক্ষণ তাহার মুখ নিরীক্ষণ করিয়া বলিলেন, ফুলে দেবতার ও বাবুদের অধিকার, তুমি আমায় কি ঠাউরাও? বাধা অসহিষ্ণু দেবেন্দ্র অভিমান ভরে কহিলেন, এ দুইয়ের মধ্যে একটা মনে করেছি। অমনি ঠাকুর ফুলের তোড়াটি হাতে লইয়া বললেন, আচ্ছা আমি একটি নিচ্ছি, বাকিগুলো মায়ের ঘরে দিয়ে এসো। অগত্যা তাহাই হলো, কিন্তু মন্ত্র না পাইলেও তিনি তদবধি কিছু কাল যখন তখন ঠাকুরের দর্শন পাইতে লাগিলেন। পথ চলিতে ঠাকুর তাহার অগ্রগামী, গৃহে তিনি পার্শ্বে দণ্ডায়মান, চলিতে ফিরতে সর্বদা তিনি রক্ষাকর্তা। দক্ষিণেশ্বরে বালক ভক্তগণকে ঠাকুরের সেবা করিতে দেখিয়া দেবেন্দ্র মনেও একদা অনুরূপ ইচ্ছার উদয় হইল। সুযোগ পাইয়া তিনি একদিন ঠাকুরের শৌচে গমনকালে গারু গামছা লইয়া পশ্চাতে চলিলেন। কিছু দূর যাইয়াই ঠাকুর পশ্চাতে ফিরিয়া তাহাকে দেখিলেন এবং জিভ কাটিয়া বলিলেন, অ্যাঁ, তুমি কেন নিয়ে এসেছ? তোমার সঙ্গে যে আমার অভাব নয়। অভিমানী মজুমদার মহাশয় ভাবিলেন, আমি কি এতই হীন যে গারু গামছা বইবার অধিকারী নই? অগত্যা গারু নামাইয়া অপরাধীর ন্যায় নিম্ন দৃষ্টিতে দাঁড়াইয়া থাকিলেন এবং ঠাকুর দূরে চলিয়া গেলে পঞ্চবটী মূলে বসিয়া চিন্তায় মগ্ন হইলেন। চিন্তা ধ্যানে পরিণত হইয়া তাকে নিষ্পন্দ করিল। বৃক্ষলতা, বাটি, গঙ্গা সব অন্তর্হিত, নিজের অস্তিত্ব জ্ঞানও নাই। জ্ঞান হইলে দেখিলেন ঠাকুর সম্মুখে দাঁড়াইয়া স্নিগ্ধ মধুর স্বরে বলিতেছেন, দেখো, তোমায় কিছু করতে হবে না, তুমি সকালবেলা আর সন্ধেবেলা হাততালি দিয়ে হরিনাম করো, তাহলেই হবে। হরিনাম চৈতন্যদেব প্রচার করেছিলেন, বড় সিদ্ধ নাম, আর এখানে আনাগোনা করলে সব হয়ে যাবে। আরেকদিন ঠাকুর তাহাকে জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গা, তুমি যে এখানে আসছো যাচ্ছ তা কি বুঝলে, কি হলো? চিন্তা করিয়া দেবেন্দ্রবাবু উত্তর দিলেন, তা মশাই, এমন কিছু বিশেষ তো বুঝতে পারছি না, তবে ধর্ম সম্বন্ধে কি ঈশ্বর সম্বন্ধে জানবার জন্য আর কোথাও যেতে ইচ্ছা হয় না, আর মনটাও তেমন হাঁক পাক করে না। ঠাকুর দুই হাতের অঙ্গুলিতে অঙ্গুলি বদ্ধ করিয়া দেবেন্দ্রকে বলিলেন, তুমি অনেক করেছ বটে, কিন্তু খাপে খাপে লাগেনি। কি জানো, যে ঘরের যে।